আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। চমৎকার কিছু চিকেন কারি মাম কটনের একেবারে আপডেট ডিজাইন নিয়ে চলে এসেছি। এই ড্রেসগুলোর চাহিদা এখন সব থেকে বেশি, because এখন যেহেতু অনেক গরম পড়তেছে, গরমে এই কাপড়গুলি পরতে খুবই কমফোর্টেবল হয় এবং এই কাপড়গুলি লং টাইম ধরে ইউজ করা যায়। তো এখানে বেশ কিছু ডিজাইন আছে, আমরা এক এক করে ইনশাল্লাহ প্রত্যেকটি ডিজাইন প্রত্যেকটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো। যারা জয়েন করেছেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, ইনশাল্লাহ এখান থেকে আপনার ড্রেস পছন্দ হবে। সো অনলাইনে যারা অর্ডার করবেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, শোরুমের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। তো এখানে দেখেন কতগুলি কালার। আমি ফার্স্ট অফ অল যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, কত সুন্দর একটি কালার। এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, একটু ভিন্ন স্টাইলে এই ওয়ার্কটা করা আছে এবং সম্পূর্ণ জামাটার মধ্যে চমৎকার একটি ফ্লোরাল প্রিন্ট করা আছে। আর ফ্যাব্রিকটা খুবই শাইনি একটি ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, একদমই প্রিমিয়াম একটি কটন ফ্যাব্রিকের ভিতরে, মাম কটন বলা হয়। এবং এটার যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, একদমই সেম থাকবে, জাস্ট হচ্ছে ওয়ার্কটা থাকবে না। হাতার কাপড়টা আপনারা এক্সট্রাভাবে পাবেন, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। রাইট now এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সুতির ভিতরে যারা একটু প্রিমিয়াম মানে ড্রেস চাচ্ছেন অবশ্যই মিস করতে পারবেন না। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। ভিডিওতে যারা জয়েন করেছেন শেয়ার করে দিবেন এবং হচ্ছে লাইক দিয়ে দিবেন। অ্যান্ড কে কোথা থেকে আমাদের এই ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইনটা করা আছে, কালার কম্বিনেশনটা দেখেন কতটা চমৎকার। দুইটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। এবং ড্রেসের সাথে আমি একটু ওড়নাটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট একটি আইডিয়া দিয়ে দেওয়ার জন্য কতটা সুন্দর আউটফিট আপনারা ড্রেসটা পাচ্ছেন। এত চমৎকার একটি ড্রেসের প্রাইস আপনারা পেয়ে যাবেন মাত্র 1650 টাকা করে। মাত্র একটি ডিজাইন দেখিয়েছি, এখানে কিন্তু আরও অনেক ডিজাইন বাকি আছে। আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে এক এক করে সবগুলো ডিজাইনে খুলে দেখাবো ইনশাআল্লাহ। সো এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, প্রত্যেকটা কালারই সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নিয়ে নেবেন। Sorry for background noise. So আমি এটার ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, দেখেন কতটা সুন্দর। এত চমৎকার ড্রেস আসলে সব আপুরাই নিতে চান। সো এটার ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি ড্রেসের প্রাইস কিন্তু সেম থাকবে 1650 টাকা করে এবং আমরা পাইকারিতেও সেল করি। সো বিজনেস পারপাসে যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে কন্ট্যাক্ট করে পাইকারিতেও নিতে পারবেন। পাইকারি আপনি শপে এসেও পারচেস করতে পারবেন অথবা অনলাইনেও পারচেস করতে পারবেন। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইনটা করা আছে। এত চমৎকার ড্রেস হলে প্লাস কাপড়টা যদি প্রিমিয়াম মানের হয় তাহলে তার কিছুই লাগে না, আপনারা অনেক দিন ধরে এই কাপড়গুলো ইউজ করতে পারবেন। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, কতটা সুন্দর লাগবে, একেবারে আপডেট কালেকশন। আরও অনেকগুলো ডিজাইন আছে, আমরা প্রত্যেকটি ডিজাইনে আপনাদেরকে দেখাবো। এখানে দেখেন কতগুলি কালার আছে, প্রত্যেকটি একদম মানসম্মত কালার, সবার পছন্দের। সো এখন যে কালারটা দেখাচ্ছি আপনাদেরকে দেখেন, কতটা চমৎকার কালার। এটা হবে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে, জাস্ট হচ্ছে ব্যাক পোর্শনে কাজটা থাকবে না। এবং এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর ওনাটা দেখতেই পাচ্ছেন। আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে কতটা সুন্দর লাগবে। আমি প্রত্যেকটি ডিজাইনে আপনাদেরকে একদমই সুন্দর করে খুলে দেখিয়ে দেবো যেন কোনো আপুর কোনো কনফিউশন না থাকে। আপনারা অনেকে আছেন যারা আমাদের শোরুমে ভিজিট করতে পারেন না, অনেক দূর থেকে আমাদেরকে অর্ডার করেন, সো আপনাদের যেন কোনো কনফিউশন না থাকে। এটার আরও যে কালারগুলো আছে সেগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি। এই কালারটা দেখেন কতটা চমৎকার কালার। এটা হবে আপনার কামিজটা, ফ্রন্ট ব্যাক একই রকম হবে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের হাতার কাপড়টা, ব্যাক পোর্শনে কিন্তু কোনো কাজ থাকবে না, ফ্রন্টে কিন্তু কাজ থাকবে। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। একটা থেকে আরেকটা আরও বেশি ভালো লাগবে। এবং সালোয়ারের কাপড়টা, অনেক ড্রেস আছে যেগুলো জামার কাপড়টা একটু ভালো হলে সালোয়ারের কাপড়গুলো একটু নর্মাল থাকে, বাট এগুলোর ক্ষেত্রে টোটালি ডিফারেন্ট। এগুলো হচ্ছে জামার কাপড়টা যতটা প্রিমিয়াম, সালোয়ারের কাপড়টাও কিন্তু তার থেকেও বেশি প্রিমিয়াম। মানে একদমই হচ্ছে প্রিমিয়াম মানের যে কাপড়গুলো আছে, জামা ওড়না সালোয়ার তিনটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এই কালারটা তো সবার একদম চোখের মনি। সম্পূর্ণ জামাটার কালার কন্ট্রাস্টটা দেখেন এত সুন্দর। আর প্লাস হচ্ছে সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে ওড়নাটা দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। একটি ড্রেসের ওড়না যখন বেশি সুন্দর হয় তখন কিন্তু ড্রেসটা একদম আপনাদের মনে জায়গা করে নেয়। আর মাম কটনের বিশেষ করে এসব ডিজাইনগুলো সব আপুদেরই কিন্তু পছন্দের, কারণ হচ্ছে গরমে পরতে খুবই কমফোর্টেবল হয় এই কাপড়গুলি, প্লাস হচ্ছে লং টাইম ধরে ইউজ করতে পারেন। তো আরও কিছু ডিজাইন আছে সেগুলো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এই যে এখানে কিন্তু আরেকটি ডিজাইন আছে, এটা একটু খোলো, প্লাস হচ্ছে এখন যেটা এটা একটু খোলো। এটার ভিতরে কিন্তু আমরা অন্য আরেকটা ডিজাইন শুরুতে আপনাদেরকে দেখিয়েছিলাম, এটা হচ্ছে আরেকটি ডিজাইন। দেখেন এটা হবে আপনার কামিজটা, প্রত্যেকটি ড্রেসই সুন্দর। আর এটা হচ্ছে হাতার কাপড়টা সেমই থাকবে। অ্যান্ড এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এক কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। আর আমি শপের অ্যাড্রেসটা বলে দিই, আমাদের দুটি আউটলেটের মধ্যে থেকে একটি আউটলেট হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে faisal textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। সো আপনারা যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। দেখেন এই কালারটা দেখেন, অলিভের ভিতরে এত সুন্দর একটি কালার, একদম সলিড কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। তো কামিজের ফ্রন্ট হচ্ছে সম্পূর্ণটাই কাজ করা থাকবে। অ্যান্ড ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, আর যে ওড়নাটা আছে ওড়নাটা দেখেন। আজকে অনেকগুলো ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, যার যেটা ভালো লাগে এখান থেকে কম্পেয়ার করে নিয়ে নিতে পারেন। একসাথে এতগুলো ডিজাইন দেখার অন্যতম রিজন হচ্ছে যেন আপনি একটি ড্রেস সুন্দর করে, যেই ড্রেসটা সবথেকে বেশি সুন্দর, কারণ সুন্দর ড্রেসের প্রতি কিন্তু আপনারা সবসময় আকৃষ্ট থাকেন, সবসময় চান সবথেকে সুন্দর ড্রেসটি যেন আপনার হয়। তো আজকে সবগুলো ড্রেস এই জন্য একসাথে দেখিয়ে দিয়েছি, এখান থেকে আপনি কম্পেয়ার করে যেটা ভালো মনে হয় সেটা কিন্তু নিয়ে নিতে পারবেন। এগুলো সবগুলো ড্রেসই সুন্দর এবং হচ্ছে সবগুলোই প্রিমিয়াম মানের। সো এটা দেখেন, এটা হচ্ছে আপনার কামিজটা কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে। অ্যান্ড এটার যে ওড়না সালোয়ারটা আছে, ওনার সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফ্রন্টে এখানে কিন্তু চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। অ্যান্ড এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। দুইটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। এত সুন্দর বোরিংয়ের ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন হ্যাভিভাবে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সো আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।